গতর খাটিয়ে খাই,
গতর খাটিয়ে খাই,
শ্রমিকের অধিকার চাই,
শ্রমিকের অধিকার চাই।
দুর্বার মহিলা সমন্বয় কমিটি
দুর্বার মহিলা সমন্বয় কমিটি
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
দুর্বার মহিলা সমন্বয় কমিটি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
যৌনকর্মীরা দীর্ঘ বছর ধরে তাদের যে কর্ম সেটাকে শ্রমিকের মর্যাদা পাওয়ার জন্য দাবি জানিয়ে আসছে। এই দাবি তাদের আজও পূরণ হয়নি। সেই কারণে কিন্তু এই বছরও ঠিক পয়লা মে শ্রমিক দিবসের আগের দিনে ত্রিশে এপ্রিল তারা বিকেলবেলা দুর্বার সমন্বয় কমিটির পক্ষ থেকে একটি মশাল মিছিলের আয়োজন করা হয়। তাদের দাবি, তারা যে কাজটি করেন সেটি মানুষকে বিনোদন দেয়, অর্থাৎ বিনোদন যদি একটি শ্রম হয় তাহলে তারা কেন শ্রমিকের মর্যাদা পাবেন না? তাদের আরও দাবি, যদি শ্রমিকের মর্যাদা তারা পান তাহলে কিন্তু সরকারি যে সমস্ত সুযোগ সুবিধাগুলো আছে শ্রম দপ্তর থেকে দেওয়া হয় সেগুলো সবই তারা পেতে পারবেন এবং তার ফলে তাদের জীবনযাপন অনেকটাই শুধরে যাবে।
আমরা প্রত্যেক বছর মানে দুর্বার তিরিশ বছর ধরে তিরিশে এপ্রিল আমরা এই মিছিলটা করি। কারণ হচ্ছে যৌনকর্মীরা এখনো শ্রমিক হিসাবে কোনো অধিকার পায়নি। যেদিন আমরা অধিকারটা পাবো সেদিন আমরা পয়লা মে ডেটাকে পালন করব। সেই জন্য প্রত্যেক বছরের মতো এবছর আমরা এই তিরিশে এপ্রিলটা বেছে নিয়েছি। এবং এর সঙ্গে সঙ্গে আজকের আমরা এই কাশ্মীরের ঘটনাটাকে আমরা জানাই খুব দুঃখিত। আমরা সেটা নিয়ে র্যালি করছি যে আমাদের দেশে এরকম একটা ঘটনা ঘটে গেছে বা যারা ঘটিয়েছে তাদের প্রতি আমরা খুব ধিক্কার জানাই। যৌনকর্মীরা জাতি ভেদাভেদ করে না, আমরা কোনো ধর্ম মানি না, যৌনকর্মীদের মধ্যে সবার মধ্যে একতাবদ্ধতা আছে। সেটা র্যালির মধ্যে থেকে আমরা প্রতিবাদ র্যালি এবং শ্রমিক হিসাবে যে আমরা দাবি জানাচ্ছি সেটা নিয়ে আমরা করছি। শ্রমিকের অধিকার পেলে আমরা আর পাঁচটা শ্রমিক যে সমস্ত সরকারি সুযোগ সুবিধা পাচ্ছে আমরা সেটা পাবো এবং আমাদের কাজের নির্দিষ্ট একটা টাইম বাঁধা হবে এবং যে অধিকারগুলো আছে সেগুলো আমরা আইনিভাবে তাদের সে মেটালিটি লিভ থেকে শুরু করে তাদের কি বলে ওটাকে এসআই হসপিটালে থেকে শুরু করে সরকারি পেনশন থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমরা এই অধিকার পেলে আমরা পাবো, সেটাই আমাদের আশা।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সামনে চলে আসুন, দুটো লাইন করে।